Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া হাস্যকর সব funny video, যে ভিডিওগুলো দেখলে আপনি কিছুতেই নিজের হাসি থামিয়ে রাখতে পারবেন না। সুতরাং মন খুলে আসতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর হারিয়ে যান হাসির রাজ্যে।
এই আপু, আপনার চেন খোলা।
তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আজকের ভিডিওর প্রথমেই থাকছে পুষ্পা মুভির সেই ভাইরাল ডায়লগ, পুষ্পারাজ শালা ঝুঁকেঙ্গা নেই শালা। আসলেই পুষ্পা তো ঝুঁকবে না, কিন্তু এখানে অন্য কিছু ঝুঁকে গেছে। না মানে আপনারা যেটা ভাবছেন ওইটাই। আসলে এই ভাই তার বউকে ভয় দেখিয়ে মজা নিতে চেয়েছিল, কিন্তু সে নিজেই মজার শিকার হয়ে গেল। মানতে হবে বস, এই বয়সেও চাচার সেই ক্ষমতা আছে, মানে ওইটা ওই ক্ষমতা।
এই আপু, আপনার চেন খোলা।
हम्म हम्म हम्म, राजा जी अपनी शक्तियों का।
আর ওই যে আপনার ব্যাগের চেন খোলা। আপনি এমন করেন কেন?
এজন্য বলা হয় মেয়েদের বুদ্ধি সবসময় হাঁটুর নিচে থাকে। গ্রাম্য ভাষায় যাকে বলা হয় বুঝে কম চিল্লায় বেশি। মানলাম বর্তমান সময়ে নারী পুরুষ সমান সমান অধিকার, তাই বলে এটা কোন ধরনের অধিকার ভাই?
स्विमिंग पूल बनावई हा।
এই জন্যই তো বলি আপু, সবসময় ভাব দেখাবেন না, কারণ বেশি ভাব ভালো না।
कापड़ेर का।
प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में।
বাহ আন্টি বাহ, আপনার নাচ দেখে মনে হচ্ছে আপনি যৌবনকালে ডান্স মাস্টার ছিলেন।